লেফটে যদি যেতে বলি যাবে ওরা রাইট, আমরা যদি সকাল বলি বলবে ওরা নাইট। করলে Shopping সারাটা দিন আর কিছু না চাই।
হাই সবাই কেমন আছো? তো হঠাৎ করে আমি Shopping করতে বের হয়ে গেছি, যদিও আমার জন্য Shopping করতে বের হয়নি। তারপরে Shopping এর আগে একটু ভিডিও না করলে হয়, তার জন্য এখানে দেখো আমি ভিডিও করছিলাম স্লো মোশনে। যদিও ক্যামেরাম্যানটা খুব বাজে ছিল, ভিডিওগুলো একদম বাজে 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 তুলেছে, সে কারণে আপলোডও করতে পারিনি। আর এইদিকে চলছে বেবি শপে 50% ডিসকাউন্ট। আর এই কথা শুনে আমি দৌড়ে বেবি শপে চলে এসেছি বেবিদের সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে। তবে এসে দেখি তেমন একটা ভালো কিছু ছিল না, যে হাই কোয়ালিটি তেমন কিছুই ছিল না, তবে মোটামুটি চলার মতো। তবে অনলাইনে ভাইরাল বেবি ড্রেসগুলো দেখলাম যে বেবি শপে আছে, সেগুলো বাস্তবে দেখতে একটু বেশি সুন্দর লাগছিল। অনলাইনে আমরা দেখে থাকি অনেক সুন্দর সুন্দর বেবি কালেকশন, আর এগুলো এখানেও দেখছি যে আছে, তো আমার খুব ভালো লাগছিল। আর এদিকে দেখছিলাম যে মেয়ে বেবির থেকে ছেলে বেবির ড্রেসগুলো কিন্তু একটু বেশি সুন্দর ছিল। যাদের ছেলে বেবি আছে তারা অবশ্যই অবশ্যই চলে আসবেন বেবি শপে, আর মিস করবেন না এই ডিসকাউন্ট, অনেক সুন্দর সুন্দর জিনিস। তবে এখানে শীতের পোশাকও আছে অনেক সুন্দর সুন্দর। আমি তো ঈশান বাবুর জন্য অনেকগুলো ড্রেস নিয়ে ফেলেছি। আর তারপরে আমি চলে এসেছি মেয়ে বেবিদের কালেকশনগুলো দেখতে। তো আমার কেন যেন ছেলে বেবিদের থেকে মেয়ে বেবিদের ড্রেসগুলো দেখতে একটু বেশি ভালো লাগে। আমার প্রথমে ঢুকে আমার একটা লাল ড্রেস খুব পছন্দ হয়ে যায়, যদিও এটা আমার হবে না, এগুলো সব ছোট ছোট বাবুদের জন্যে। তবে এই ড্রেসটা আমার খুব ভালো লেগে যায়, এটা একদম সিম্পলের মধ্যে অনেক সুন্দর লাগছে। আর লাল কালারটা আমার কেন যেন একটু বেশি পছন্দ, যদিও বাসায় ভাগ্নি ভাস্তি সবাই আছে, তবে সাইজে হবে না সে কারণে নেওয়া হয়নি। এটা শুধুমাত্র 3 থেকে 4 বছর বেবিদের জন্যই ছিল, তো আমার মনটা ভীষণ খারাপ হচ্ছিল। আর এদিকে মুরাদ চিন্তা করছিল কোনটা রেখে কোনটা নেবে, যদিও এগুলোর প্রাইস একদম কম ছিল। আমি তো এই গেঞ্জিগুলো শার্টগুলো দেখে অবাক হয়ে গেছি প্রাইস শুনে, তাদের এত কম প্রাইস ছিল। এই সুন্দর গেঞ্জিটাও আমি ঈশানের জন্য নিয়ে নিয়েছি। যদিও ঈশানকে যেটাই পরাই না কেন মাশাআল্লাহ ভালোই লাগে, তারপরও ব্ল্যাক কালারটা একটু বেশি সুন্দর লাগে। তবে অনেক সিম্পলের মধ্যে এই গেঞ্জিটা একটু ইউনিক লেগেছে, আমার একটু ভালোই লেগেছে। ও তোমাদের তো আরেকটা কথা বলতে ভুলে গেছি, বেবি শপ বলে যে শুধু বেবিদের কালেকশন তা কিন্তু নয়, বড়দেরও কিন্তু অনেক কালেকশন আছে। প্রথমে ঢুকে বড়দের কালেকশন দেখে আমি তো একটু অবাকই হয়েছিলাম। আমি তো ভেবেছিলাম বেবি শপ মানে শুধু বেবিদেরই কালেকশন আছে, তবে বড়দের কালেকশনগুলো দেখেও আমার একটু বেশি ভালো লেগেছে। তবে এখানে ওয়ান পিস, প্লাজো এবং স্কার্ট, হেজাব অনেক কিছুই ছিল। আর বেশ কিছুদিন ধরে আমি অনলাইনে ভাইরাল এই জিন্সের শার্টগুলো দেখছিলাম, আর এই বেবি শপে এসে আমি এগুলো দেখতে পেয়ে ভীষণ খুশি হয়ে গেছি। আর ঈশানের জন্য মিস করিনি, এটা একটা নিয়ে নিয়েছি। তো জিন্সের শার্টটা কেমন হয়েছে সবাই বলবা। একের ভিতর সব তো বলাই যায়, তবে যদি কসমেটিক কালেকশনটা থাকতো তবে বাচ্চাদের সাথে সাথে বাচ্চাদের মাদেরও Shopping করাটা একটু সহজ হয়ে যেত। আর এটা একান্তই আমার মতামত ছিল। কেন যদি Shopping করতে আমার এত বেশি ভালো লাগে, Shopping করে যে শান্তি পাই সেটা আমি খেয়েও শান্তি পাই না ভাই। এটা কারো হয় কিনা জানি না, সব মেয়েদের হয় কিনা জানি না, বাট আমার এত এত শান্তি লাগে Shopping করে যার কোনো কিছুতে শান্তি পাই না। আর যেসব আপুগুলো আমার মতো Shopping করতে অনেক বেশি পছন্দ করো তারা অবশ্যই আমাকে কমেন্ট করবা। তো আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।